প্রিয় বন্ধুরা, পৃথিবীতে নিঃস্বার্থ মানুষ বলে আপনি কাকে মনে করেন? সর্বপ্রথমেই আপনি বলবেন আপনার মা, তারপরে বলবেন আপনার বাবা, এটাই তো। কিন্তু আমি একটু ভিন্ন কথা বলতে চাই। কেন? আপনি দেখবেন একটি পরিবারে একবার, দুইবার, তিনবার করে যখন মেয়ে সন্তান জন্ম নেয়, তখন ওই বাবা এবং মা পরবর্তী চেষ্টা চালিয়ে যায়, কিন্তু এটা চিন্তা করে না যে আমাদের সন্তান তো তিনজন হয়ে গেছে, চারজন হয়ে গেছে, আরেকজন নেওয়ার কি দরকার। চিন্তাটা কি জানেন? যে আরেকটি ছেলে সন্তান যদি হতো, একটি ছেলে সন্তান যদি হতো, তাহলে আমার ভবিষ্যতের জন্য আমার ছায়া হতো বা আমাকে দেখাশোনা করার জন্য একজন মানুষ হতো। এজন্য তারা বারবার একটি ছেলে সন্তানের আশায় সন্তান নেয়। এর মানে কি? তাদের স্বপ্ন আছে, তাদের আশা আছে, তাদের স্বার্থ আছে। অতএব আমি এই সাবজেক্টটা ধরে বলতে চাই যে তারা নিঃস্বার্থভাবে সন্তান জন্ম দেয় না। এবং আপনি যদি বড় হয়ে আপনার বাবা মাকে না খাওয়ান, তাহলে আপনার বাবা মা কিন্তু অবশ্যই মনক্ষুণ্ণ হয় বা আপনাকে খারাপ খারাপ কথা বলে, সমাজে আপনাকে নিয়ে বিভিন্ন কথা রটায়, অনেকের কাছে বলা বলি করে যে আমার ছেলে ভালো না, আমার ছেলে বউয়ের কথা শুনে, আমার ছেলে অমুক করে তমুক করে। এর মানে তাদের একটি স্বার্থ কাজ করছে, তারা এই সন্তানকে জন্ম দিয়েছিল তাদের ভরণ পোষণ করার জন্য। যদি তাই না হতো তাহলে তারা এ কথা কেন বলবে? প্রিয় বন্ধুরা, এখন আপনার প্রশ্ন তৈরি হতেই পারে যে আপনি তাহলে কাকে নিঃস্বার্থ ব্যক্তি বলতে চান? আমি নিঃস্বার্থ ওই ব্যক্তিকে বলতে চাই যে ব্যক্তি জানে, জেনে শুনে বুঝে যে আমার এর দ্বারা কোনো উপকার হবে না, এর দ্বারা আমার কোনো লাভ হবে না, তারপরে আমি এর কাজ করব, সেই লোকটিকেই আমি নিঃস্বার্থ বলতে চাই। সেই লোকটি কে? আমাদের সমাজে, আমাদের পরিবারে এমন একজন ব্যক্তিকে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। কিন্তু আমি বলতে চাই যে কথাটি, সেটার পক্ষে যদি আপনারা থাকেন তাহলেও কমেন্ট করবেন, যদি এর বিপক্ষে মত দেন তাও আপনারা কমেন্ট করবেন। যাই হোক, এবার আসি মূল কথায়। আমাদের পরিবারে আমাদের বড় ভাই আছে এবং বড় ভাইয়ের একজন বউ আছে, আছে কিনা? সেই বউ জেনে শুনে তার ননদ, তার দেবরের সেবা যত্ন করে, তাদেরকে ছোট থেকে বড় করে। কিসের আশায়? তার কোনো আশা নেই, কারণ সে জানে এই দেবর বড় হওয়ার পরে আমার জন্য কিছুই করবে না, এই ননদ বড় হওয়ার পরে আমার জন্য কিছুই করবে না, বিনিময়ে পাবো তিরস্কার। তারপরেও কিন্তু এদের জন্য অনবরত কাজ করে যায়।
তাহলে আপনি কি এই বড় ভাইয়ের বউকে নিঃস্বার্থ বলতে পারেন না? আপনি ছোট ভাই হয়ে এই ভাবির জন্য বড় হয়ে চাকরিজীবী হয়ে আপনি কি করেছেন? কিছুই করেননি। কিন্তু আপনি বাবা মায়ের জন্য কিন্তু বড় হয়ে অনেক কিছু করছেন। চাকরি করে আপনার উপার্জনের টাকা দিয়ে আপনার বাপ মায়ের ভরণ পোষণ দিচ্ছেন, কিন্তু আপনি কি কখনো আপনার বড় ভাই এবং ভাবির ভরণ পোষণ করেছেন? করছেন না। অতএব এই মেয়েটি জেনে বুঝে শুনে যে পরবর্তীতে আমি কিছুই পাবো না, তারপরে কিন্তু আপনার সংসারে শ্রম দিয়ে যাচ্ছে, আপনার পিছে শ্রম দিয়ে যাচ্ছে। ধন্যবাদ সেই সমস্ত বড় ভাইয়ের বউদেরকে, স্যালুট জানাই সেই সমস্ত ভাবিদেরকে। আসসালামু আলাইকুম। আমার এই কথাগুলো যদি আপনার কাছে মনে হয় যৌক্তিক, তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং অন্যজনেরকে শোনার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।